আজ অন্তত দিকে তাকাস না টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা চিন্তা তোকে মানায় না দেখ আকাশ লাল আজ তো ফিরিস না ফির মেট্রোতে ট্রাম চড়ব ঘুরবে চাকা ঝমরঝম দুজনে খুব গন্ধ নেব রেড রোডের আজ অন্তত চুল খুলে দে দিক ডাইনে বাই লোকগুলো সব মূর্ছা যাক ইচ্ছে করে মিথ্যে কথার দিগ্বিদিক অন্তত রাস্তা পেরোই হাত ধরে তুই একবার সাদলেই জোর ফুচকা খাই কান্টেনেবল বল ইস কি আমার বাদ ধরে বলিস না সব গল্প শেষ হয়তো শুরুই হয়নি কোনো রূপ কথা ওই তো একটা একলা চেয়ার চল বসে আমার নতুন লেখা শোনাই খান তিনি বাকি জীবন অশান্তিতে ভুগব তাও অন্তত আজ অন্তত আমার কাছে শান্তি নেই